এসে গলায় বস্ত্র নিয়ে চালি পরে তারা নিয়ে আসে, মনে করেন যে এই দোকানে ঘাটের কুলি নিয়ে এসে রেখে যাইত।
মানে কারোর যদি বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্য যদি কোনো জিনিসপাতি দরকার হয়, থালা বাটি কিংবা বড় বড় ডেকচি, মানে এখানে গলায় কাপড় নিয়ে আসার পরে আসে পুকুরে বা দিঘিতে বললি পরে, মানে রাতে বললি পরে সকালে মানে সেটা পাওয়া যাইতো এই জায়গায়।
জিনিস দরকার হয়, ডেকসি, বড় বড় ডেকসি, পিতলের ডেকসি টেক্সি এগুলো চালি পাওয়া যেত, দিত, কুলি আনিয়ে রেখে যাইত। হ্যাঁ, পাওয়া যেত।
প্রিয় দর্শক, নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে আমি এমন একটা জায়গা চলে আসছি, এই যে আমার পিছে যে দিঘিটা দেখা যাচ্ছে এটা হলো কুমারদা বলে। তো এই কুমারদা নিয়ে অনেক কল্পনা, অনেক জল্পনা, অনেক ইতিহাসের পাতায় অনেক কথা আছে। এই যে ঘাটটা মানে দেখা যাচ্ছে, একটু আপনাদের দেখাই। এই যে ঘাট, এই ঘাটে এক সময় এখানে মানুষ আসতো। আসার পরে তারা হয়তো বিকেলে বা সন্ধ্যায় যে কোনো জিনিস চাইলে এখানে সেটা পাওয়া যেত। যেমন একজনের বাড়িতে যদি কোনো ফাংশন থাকে, যদি তাদের থালা বাটি হাঁড়ি পাতিল যে কোনো জিনিস দরকার লাগলে পরে তারা এখানে এসে যদি বলতো, হয়তো সেটা সকালে পাইতো। তো সেইটা নিয়ে আজকের ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে। সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে একটা ফলো দেবেন। তো আমরা এখন ভিডিওতে চলে যাব, তো সবাই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। আপনার পিছে যে দিঘিটা দেখা যাচ্ছে, আসলে এটা তো কুমারদা নামেই সবাই চেনে। আসলে এটার ইতিহাস কি, আর এটা কত বছর ধরে আসলে এরকম আছে বা এরকম হয়েছে?
এই স্বাধীনের পরের থেকে এইভাবেই দেখা যাচ্ছে। এখানে অনেক কালো জল হতো এবং সেউলি পড়তো, দেখলি ভয় করতো। হ্যাঁ, অনেক পূর্বে মানে 70 আমলে দেখা যেত এই কুমোরদার ভিতরে অনেক এখানে 60-70 ঘর শিল্প কাজের পালমশাইরা ছিল, অনেক শিল্প কাজ করতো, কুমার বাড়ি।
মানে এক কথায় কুমার বাড়ি।
এখন এখানে মানে তারা আমার বাবা ঠাকুরদাদার মুখে শুনছি যে এখানে গলায় বস্ত্র নিয়ে জিনিসপাতি চালিয়ে করে মানুষের বাড়ির ব্যাপার বাজেন বাদলি পরে, মানে কাজ কাম বাদলি এখানে এসে গলায় বস্ত্র নিয়ে চালি পরে তারা নিয়ে আসে, মনে করেন যে এই দোকানে ঘাটের কুলি নিয়ে এসে রেখে যেত।
মানে কারোর যদি বাড়িতে কোনো জন্য যদি কোনো জিনিসপাতি দরকার হয়, থালা বাটি কিংবা বড় বড় ডেকচি, মানে এখানে গলায় কাপড় নিয়ে আসার পরে আসে পুকুরে বা দিঘিতে বললি পরে, মানে রাতে বললি পরে সকালে মানে সেটা পাওয়া যাইতো এই জায়গায়।
অনুষ্ঠানের জিনিস দরকার হয়, ডেকসি, বড় বড় ডেকসি, পিতলের ডেকসি টেক্সি এগুলো চালি পাওয়া যেত, দিত, কুলি আনিয়ে রেখে যেত। হ্যাঁ, পাওয়া যেত। এগুলো নিয়ে এসে কাজ কাম নামায় আবার যার তার ঠিক মতো ঘাটে পৌঁছায় দিলি আবার সে নিয়ে যেত।
তো আমি
আর যদি একটা রাখিয়ে দেওয়া যেত যে একটা বালতি কিংবা একটা থালা কি একটা হাতা রাখিয়ে দিলেই পরেই মোটামুটি সে আর জীবনেও কোনোদিন চালি পাওয়া যেত না,
মানে একটা রেখে দিলে সে তাহলে আর পাবে না, মানে অন্য কোনো লোক আবার আসে তাহলে সে পাবে, তাও আর দেবে না।
আর নেবে তাও দেবে না, আর দেবে না, এরকম ভাবে।
তো
আর এখন আর ওইগুলো পাওয়াও যায় না, এগুলো চায়ও না, এখন দেয়ও না কেউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আসলে আপনি যেই জায়গায় আছেন এখান থেকে এই বাজার থেকে এই দিঘির চালা দিয়েই আসা যায় পথ।
জি জি,
তো বলতেছি আপনি কি এখানকার বাসিন্দা?
এখন এখানকার বাসিন্দা।
আচ্ছা, এই যে আপনার পাশে যে দিঘি, এই দিঘি নিয়ে এটাকে কুমারদা বলে বা কুমার ছিল এই জন্য হয়তো কুমারদা নাম হয়েছে, কিন্তু আসলে এই কুমারদার ইতিহাস কি আপনি জানেন কোনো কিছু?
জি, আমি মোটামুটি পাকিস্তান আমল থেকে কিছু জানি আর কি।
একটু বলেন তো আমাদের।
পাকিস্তান আমল থেকে, কারণ ওই পারে ইউনিয়ন পরিষদের মধ্যে ছিল হলদাররা, অনেক রকম সে সুখী হলদার, মনমতো হলদার, শ্রীকান্ত হলদার, সুশীল হলদার, এর হলদাররা ছিল। ওই পার দিয়ে ওই পারে ওরা কাটা দিত, অনেক জল থাকতো, ওরা কাটা দিত। কাটার ভিতরে আমরা দুই ভাই সেখন কি করতাম, মুখি জাল পাইতে পাইতে মাছ মারতাম, সেখন অনেক পানি থাকতো তো। তারপরে শুনতাম হেনে হিন্দুরা অনেকেই ছিল কুমার, তারা দেখা যায় ব্যাপার বাণিজ্যতে। ওই ওখানে ছিল একটা নারকেল গাছ, ঘাটে বড় একটা আম গাছ ছিল, ওই জায়গার ঘাট ছিল। ব্যাপার বাণিজ্যতে ওনারা কিছু চালি পরে ব্যাপারে কাঁসার থাল, বাটি, গিলাস, চামচ, কলসি, এরকম বড় বড় ডেক এরকম পাইতো, শুনেছি আমরা। এই পাওয়ার পরে তারপরে দেখা গেল আস্তে আস্তে
মানে যদি কারোর সংসারে কোনো অনুষ্ঠানের জন্য যদি কোনো আসবাবপত্র দরকার হইতো এই জায়গায় আসে চাওয়ার পরেই সেগুলা
অনুষ্ঠানে অনুষ্ঠানে হ্যাঁ, পাওয়ার পরে দেখা গেল সন্ধ্যার সময় চাইলে সকালবেলা দেখা যায় ঘাটে এইগুলো রাখিয়ে দিত। তারপরে ব্যাপার বাণিজ্য হয়ে গেলে পরে আবার এই ঘাটে না, এইখান থেকে কেউ দেখে নাই কিভাবে রাখিয়ে যাইতো, আবার কিভাবে নিয়ে যেত কেউ দেখে নাই, কিন্তু চালিয়ে দিয়ে পাইতো, আমরা শুনেছি।
মানে কে বা কে রাখিয়ে দিত এটা কেউ জানতো না, এখান থেকেই হইতো।
এই তারপরে দেখা যাচ্ছে এর পরে অনেক দেশের গরু বাছুর এসে ঝাঁপাইতো, দেখা যায় ইয়ের গুফাগুনার ভিতরে অনেক মাছ টাছ পাইতো। আর আমি একটা দৃশ্য দেখেছিলাম, আমি রাত 1:30টার সময় এসে জাল পাতিছিলাম, নলা মাছ মারা জাল এই দিঘিতে।
এই দিঘিতে।
তখন এই চালা ছিল না, জাল পাতার পরে এখন দেখি ওই ঘাটে ঠিক তো,
তখন কি একেবারে এরকম? আমি একটা মুরব্বীর কাছ থেকে শুনলাম নাকি এই নাকি আগে নদী টাইপের ছিল,
হ্যাঁ নদীটাই ছিল, মানে এ চালা ছিল না, মেঘনার একদম মেঘনা থেকে ওই দশের বাজারে কলতে একটা দোলা ছিল। তা আমি একদিন দেখলাম, আমি ভাবছি এদের হেনে এক কাকা ছিল মোর, এ হচ্ছে গে ইনার এই বঙ্কপালের বাবা সুধীর পাল নাম ছিল। আমি মনে করছি এই সেই বঙ্কপালের আম্মা ওই অত রাত্রি সাদা সাদা কাপড় মানে খাইতে খাইতে লাগিয়ে দিয়েছে ওই গাছের সঙ্গে। তা আমি কাকি কাকি কয়ে ডাকতেছি ডাকতেছি, তখন আর উত্তর নেয় না। তারপর সে আমি আর ডাকলাম না। পরবর্তী জাল জারিয়ে টারিয়ে আমি এই দোলবিটে নাম ছিল ওখানে এসে শুয়ে থাকলাম। পরে ঘন্টাখানে পরে দিয়ে নাই, সকালবেলা জিজ্ঞাসা করলাম, সে কয় না তো। এই জিনিসটা আমার ভালো মনে আছে,
মানে এইটাই আপনি দেখছেন, আর কোনো এরকম এটি বাদে আর কোনো রকম ধরনের ভয়টয় পান নাই?
এটা আমি দেখছি না, আর ভয়টাই পাই নেই। এই
তো আনুমানিক আসলে এই কুমারদা কত বছর হয়েছে আসলে এটার উৎপত্তি?
এ আপাতত মনে হয় 200-300 বছরের কম না, যত সম্ভব 300 বছর নিচে।
300 বছর। তো এখানে নাকি একটা কুমার বাড়ি ছিল, সেই বাড়িটা একবারে মানে ভিতরে মাটির ভিতরে একেবারে চলে যায়, একবারে নদী টাইপের যায়, কুমারদা নাম হয়েছে।
হ্যাঁ শুনেছি, এই জন্যই নাম ছিল কুমোরদা।
এটা কি শুনেছেন আপনি? আগের মানুষের কাছে কি শুনেছেন?
আগের মানুষের কাছে তো ওনারা বলতো আর কি যে এই দটা নাম হলো কে, মানে কুমার মানে ওই ধরনের মানে এই গাড়ি ডুবিয়ে গেছিল আর কি, পুঁতিয়ে গেছিল মাটির নিচে, এই জন্য কুমার দ মানে বিরাট নদী যেরকম গর্ত হয়ে যায় ওইরকম হয়ে গেছিল, এই জন্য এর নাম থইছিল ওই সময়। ওই সময়কার হিন্দুরা মহামানবরা কুমোর দ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তো কুমোরদা বা এখানে কুমার বাড়ি থেকেই এটার নামকরণ হয়েছে নাকি?
হুম
যতটুকু আমি এখানে আসার পর জানলাম।
হুম।
আসলে এটার মূলত সত্যিটা কি? এখানে কি সত্যি অনেক ভয় ছিল? কি ছিল?
ভয় আগে তো ছিলই।
যেমন একটু আপনি কি জানেন?
যেমন আগে মুরব্বীর মুখে শোনা যাইতো এটা নদীর সাথে একটা সম্পর্ক, এই জায়গায় একটা
আমিও একটা মুরব্বীর কাছ থেকে শুনছি যে এটা নদীর সাথে
বিরাট একটা দোয়া ছিল। এ জায়গায় শোনা যাইতো যে কোনো খানা পিনা হলে হিন্দুদের ভিতরে থালা বাটি চালু বলে আনিয়ে দিত ভিতর থেকে।
গলায় গামছা পেঁচায় বা কাপড় পেঁচায়া চাইলে পরে দিয়ে দিত।
হ্যাঁ, কাঁসা পিতলের থালা দিয়ে যাইতো। এবং এ জায়গা খুব মারাত্মক গভীরতা এবং এখনো অনেক মাটির ভিতরে মানে লোলা।
আবার আর একটা জিনিস শুনলাম যে এখানে নাকি এই কুমারদা নাকি কোনোদিনও সেচে পানি একবারে শেষ করা যায় না,
আগে শেষ করা যাইতো না, না আগে চৈত্রিক মাসেও 4-5 হাত পানি থাকতো।
শেষ করা যাইতো না, মানে যতই সেচুক পানি শেষ হতো না, তার মানে অনেক গভীর ছিল।
হ্যাঁ, গভীর ছিল।
তো এখন বর্তমান আর সে ধরনের কোনো ভয় টয় নেই।
আর সে ধরনের আকাঙ্ক্ষা নাই।
তো আপনার বাড়ি তো এখানেই পাশেই, আপনি কি এই জায়গায় চলাফেরা করতে কখনো কোনো কিছু দেখছেন?
হ্যাঁ, পাশে। আমি এমন একটা কিছু দেখি নাই, আমার চোখে পড়েনি।
আপনার চোখে পড়ে নাই?
আগে শুনেছি মুরব্বীর মুখে যে এনে একটা বড় কিছু ছিল।
মুরব্বীর মুখে শুনেছেন। তো এখানে নাকি বড় বড় গজার মাছ থাকতো, অনেক বড় বড় সিঁদুর টিঁদুর দেওয়া থাকতো, এই সেই।
হ্যাঁ, বড় মাছ থাকতো, তারপরে এ জায়গায় অনেক বোয়াল মাছ থাকতো, চৈত্রিক মাসে পলন আঁকতো, অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ এ জায়গায় মাছ মারতে আসতো।
তো এটাই হলো মূলত সেই কুমারদাদের, কুমারদা নিয়ে এত জল্পনা কল্পনা, আসলে ইতিহাসের পাতায় এটা আসলে থাকবে। এখানকার যারা মুরব্বী ছিল তাদের মুখ থেকে অনেক ধরনের কথা শুনলাম, এখানে নাকি অনেক ধরনের ভয় থাকতো বা এখানে অনেক ধরনের কিছু থাকতো, যেটা চাইতো সেইটাই নাকি পাওয়া যেত। আসলে এটার আসলে কতটা সত্যি এটা আসলে আমি জানি না, তবে আমি দেখি কি জানা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
তো মুরব্বী, আপনি কি এখানে গোসল করতে আসছেন?
আমি এখানে গোসল করতেই আসলাম।
তে বিষয়টা হচ্ছে এখানে নাকি অনেক ভয় থাকতো, আপনি কি কখনো ভয় টয় পাইছেন?
না, আমি কোনোদিন ভয় পাইনি। আমার বাপরা এ কথা বলে গেছে যে এখানে আগে খুব ভয় ছিল, কি মেয়ে ছিল, এসব অনেক অনেক কিছু।
আসলে এখানে এই যে অনেকের কাছে শুনলাম নাকি এখানে একজন যদি কোনো বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হইতো বা বিয়ে টিয়ে বা যে কোনো মুসলমানি টসলমানি, মানে যে কোনো ধরনের অনুষ্ঠান, যদি থালা বাটি বা ডেকচি পাতিল যদি এখানে এসে যদি গলায় কাপড় বা গামছা নিয়ে চাইলে নাকি পাওয়া যেত। আসলে এটা কি আপনি শুনেছেন?
এটা আমার বাপরা একদিন গল্প করেছিল। আমি আমার দাদার দেখি নাই, আমার দাদির সাথে এখানে কত গোসল করেছি, এ করেছি সে করেছি, কিন্তু আমার দাদার আমি দেখিনি।
আপনার বয়স চলতেছে এখন কত বর্তমান?
বয়স কত চলছে? ৭১ সালের স্বাধীন বছরে আমার বয়স ছিল ৭ বছর।
স্বাধীনের বছরে 7 বছর বয়স ছিল, 60 মতন।
হ্যাঁ, ওই রকমই হয়েছে।
ও, তা আসলে আপনি এই 7 বছর বয়সে যখন এখানে তো পাশেই তো আপনার বাড়ি, যেহেতু আপনি গোসল করতে আসছেন, তো এখানে কি এই 7 বছর বয়স থেকে বা আপনি যখন আপনার বুদ্ধি হয়েছে তারপর থেকে আপনি কোনো ভয় টয় পাইছেন বা কোনো কিছু দেখছেন এই আশেপাশে?
হ্যাঁ, না না, আমি কোনো ভয় পাইনি।
আপনি কোনো ভয় পান নাই, শুধু আপনি শুনেছেনই যে এই জায়গায় এইসব চাইলে পরে পাওয়া যেত।
না, হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে, এটা শোনা কথা, কিন্তু আমার দেখি নেই।
আসলে এই বয়স কত, এই এটা কত সালে আইছে,
কুমোরদার বয়স আমার বাপ দাদারে, তার দাদারা পর্যন্ত এই কুমোরদা ই করছে।
তাতে আনুমানিক কত বছর বয়স হবে?
তা অত আমার খেয়াল নাই কত বছর বয়স হবে।
আপনি শুনেছেন তা কত বছর?
আমার দাদা কত বছর বাঁচিয়ে গেছে, 70 বছর না কয় বছর বাঁচিয়ে গেছিল, ওই পর্যন্ত আমার শোনা আছে।
70 বছর আপনি কি শুনেছেন?
এইসব কুমোরদার মাছ মারা এটা সেটা, ওই সে দিনে দায়িত্বের লোক।
এখানে বলে বিশাল বড় বড় অনেক বড় বড় গজার মাছ থাকতো,
হ্যাঁ, অনেক অনেক বড় বড় গজার মাছ থাকতো। সেদিনকে আমি ঝিনাইদহ গেছি, ঝিনাইদহের এক লোক বলছে যে আপনার ওখানে ওই সেই কুমোরদা কি আছে? আমরা যে হ্যাঁ আছে। এখন সে কুমোরদা তো নাই, এখন চারপাশ কাটিয়ে হ্যাঁ, মানে দিঘি বানানো।
দিঘি হয়ে গেছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আবার এরকম কোনো নতুন ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। তো আসলে এই যে কুমারদা আমার পাশে দেখতেছেন, আসলে বাস্তবে কি ছিল আসলে আমি কখনো জানি না। আমি এখানে আসার পরে যতটা মানুষের সাথে কথা বললাম, এক একজনের কাছে এক এক মতভেদ। তো আসলে কোনটা সঠিক বা কোনটা সত্য আসলে সেটা উপরওয়ালাই জানে। তবে এখানে যেটাই হোক, যে কোনো জিনিস হোক ছিল, কারণ যেটা বটে সেটা অবশ্যই লটে। তো আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।